Hello everyone, good morning, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল সকাল আমি একটা পার্সেল নিয়ে বসে পড়েছি। এখন বাজে সকাল নটা। তো আমি যখন স্নান করছিলাম, নিচে মায়ের পার্সেলটা রিসিভ করেছিল। আসলে সামনেই তো পুজো, তাই বাবানের জন্য এক এক করে জামাগুলো অর্ডার করে নিলাম। তো আমি এখন দুটো জামা অর্ডার করেছিলাম মোটামুটি এক সপ্তাহ আগে, তাই আজকেই জামা দুটো এলো। তো জামা দুটো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো দেখি এখন খুলে দেখি যে জামা দুটো কেমন। আসলে কিন্তু ফার্স্ট ক্রাইয়ের প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না, ভীষণ ভালো। তো আমি ভাবলাম যে না, এই পার্সেল দুটো তোমাদের কাছে আনবক্সিং করে দেখাই। আমি বাবানের সব জামাগুলি তিন থেকে চার বছরের দিই, কিন্তু এই জামাটাও খুব ভালোই এসছে, আমার খুব পছন্দ হয়েছে। আর ও একটা জামা বেশি দিন পরতেও পারে না। তো দেখো আর একটা জামা অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে সাদা, কিন্তু সাদা জামাটা দেখি আমি তিন থেকে চার বছরে দিয়েছিলাম, হ্যাঁ চলে এসছে বারো থেকে চব্বিশ বছর। হয়তো আমারই কিছু হয়তো মিস্টেক হয়েছে। তো এই জামাটা আমি রিটার্ন করব, বাবানের হবে না।
এই যে এই যে এই যে এই যে শোনো শোনো শোনো, কোথায় যাচ্ছ? হ্যাঁ, এটা কার ব্যাগ? এটা কার ব্যাগ? তাই দেখি তো তোমার।
আগে আগে নেমে যাচ্ছে আর আমাকে দরজাটা আটকে দিচ্ছে, না আমাকে যেতে দেবে না।
না, লাগাতে হবে না, লাগাতে হবে না। তো তুমি কার সাথে যাবে? তুমি ব্যাগটা ব্যাগটা নিয়ে পারবে না কিন্তু। শোনো শোনো শোনো, এদিকে শোনো, বাবা আসুক, বাবা আগে আসুক। এসো এসো, গরম কিন্তু।
তো গিয়ে দেখব একটু মানে যেখানে যাব, আমার একটা দিদি বাড়ি, সেখানে মোটামুটি দশ পনেরো মিনিট লাগে। আমরা মোটর সাইকেলেই যাব। আমি আর বাবা হচ্ছে বাড়ির বাইরে বেরিয়ে গেছি। ওর বাবা একটু বাবার সঙ্গে কথা বলছিল, তাই একটু লেট হচ্ছিলো। তো বাবান তো এদিকে যাওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে রয়েছে, আর এদিকে কান্না করছে যে ওর বাবা কেন আসছে না। আসলে বাচ্চা মানুষ কি বলতো, একবার যখন রেডি করিয়ে দেবো না, ও মানে থাকতে চায় না, যাবার খুব বায়না করে। তো আমরা তো যাবো যখন আমরা দুজনে বেরিয়ে পড়বো। যাওয়ার আগে মানে দিদির বাড়ি যাবার আগে ওইখানে একটু মিষ্টির দোকানে ঢুকবো, কিছু মিষ্টি নেব।
আর ফল টল কিছু নেব না, ভোগের জন্য কিছু নেব না, যেহেতু পুজো হয়ে গেছে। আমাদের বেরোতে বেরোতেও মোটামুটি এগারোটা বেজে গেছিলো, তাই পুজো কিন্তু সকালেই হয়ে গেছিলো। তো বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। আর এইদিকে বাবান খুব চকলেট খাবার বায়না করছিল, কিন্তু কিছুতেই আমি চকলেটটা দিইনি। চকলেট বলতে জেমসটা, জেমসটা একদম খাওয়া ভালো না, কারণ এত কালারফুল থাকে, আমি ওকে ওইটা একদমই দিতে চাই না, কিন্তু ও ভীষণ পছন্দ করে। তাই আমি ওকে একটা ফ্রুটি কিনে দিয়েছিলাম, ও তো সেটাই তাহলে খেলো। তো আমরা খেয়ে দিয়ে মিষ্টি নিয়ে, সরি আমি তো খাইনি, বাবান খেয়েছে। বাবানকে খাইয়ে দিয়ে তারপর দিদির বাড়ি চলে এসেছি। এদিকে দিদিদের বাড়ি কিন্তু পুজোটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটুখানি ঘুরে ফিরে দেখছিলাম, এখনও মন্দিরের কাছে যাওয়া হয়নি, আগে ঘরেই ঢুকে নিয়েছিলাম। আর এখানে পুজোতে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, তাই দেখো রান্না বান্না চলছে, এখনও সম্পূর্ণ হয়নি। আর দিয়ে আমি সবাই এসছে, তা সবাই বসে রয়েছে। তা চলো একটু মন্দিরে গিয়ে দেখে আসি আর মাকে একটু প্রণাম করে আসি।
আসো বাবা। হ্যাঁ
জানো তো আমাদের বাপের বাড়িতেও ওই মনসা পুজোটা হয়, কিন্তু এবার যাওয়া হয়নি, গেলাম না।
আসো, নাচবে, চলো
তো বাবানকে বললাম নিচে নামতে, যে চলো মন্দিরে গিয়ে একটু মা মাকে একটু প্রণাম করে আসি।
এসো। ওদের নাচছে দিদিগুলো, দিদিগুলো নাচছে।
দেখো মাকে, দেখো মন্দিরে সাজিয়েছে, মাকে দেখতে কত ভালো লাগছে, মুখটাও কত ভালো লাগছে। এদিকে পুজোর যজ্ঞ টজ্ঞ সবই হয়ে গেছে, আমাদের একটু আসতে দেরি হয়েছিল। তো এইদিকে দেখো হবে হচ্ছে ভোগে হবে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে একটা সবজি। তো দিদির বাড়ির পাশেই আছে ধান খেতে, ধান ক্ষেত রাস্তার ধারে, কত ভালো লাগছে সবুজ সবুজ দেখতে। তো এইদিকে আমরা একটু মোটামুটি ঘোরাফেরা করছি, বাবান তো একটুকু চুপ করে বসে থাকছিল না, তাই ওর মামার সঙ্গে একটুখানি ঘুরতে গেল। তো এই ফাঁকে আমি একটুখানি নিশ্চিন্তে বসতে পারবো ঘরের মধ্যে, আর বা দিদিদের সঙ্গে একটুখানি গল্প করতে পারবো। তো ওখানে এত গরম পড়েছিল, যার জন্য বাবার বাবানের জামাটা আমি একটু চেঞ্জ করে দিয়েছিলাম, নাহলে গরমে থাকতে পারবে না, তাই একটু সুতির জামাই আমি একটু পরিয়ে দিয়েছিলাম। আর ও একটু আগে গিয়ে ছাদে উঠে গেছিলো, তো আমিও গেছিলাম, আর ওটা একটা মামাও ছিল, মামাকে নিয়ে তারপর ও নামলো। নামার পরে ও আবার আমার সাথে আবার ছাদে গিয়েছিলো, যে না ছাদ থেকে সব কিছু দেখবে। আর নিচে হচ্ছে ডিজে চালিয়েছিল, মানে গান হচ্ছিলো, নিচে বাচ্চা ছেলে মেয়েগুলো নাচছিল, আর বাবানও ওপরে ছাদে থেকে নাচছিল।
তো বাবান তো এখানে এসে ভীষণ খুশি। আর ঘর বাড়িতে কি বলতো সব জায়গাতে যেতে পারে না, তাই এখানে এসে সব জায়গায় যেতে পারছে, ঘুরতে পারছে, ওর খুব মজা লাগছে। আর দিদি বাড়ি ছিল একটা দোলনা, মানে আমার বাবানের থেকে দু বছর বড় একটা ওর একটা দিদি আছে, ওরা ওর একটা দোলনা আছে, সেই দোলনাতে ও তো চেপে পড়েছে, ও তো ভীষণ খুশি, ভীষণ মজা পাচ্ছে। তো দেখো ওর পাশে ওই দিদিটা চলে এসছে, ওকে ওকে তো ধরতেই দিচ্ছে না। তো এ করে অনেক বেলা হয়ে গেল, মোটামুটি এখন বাজে দেড়টা। তো আস্তে আস্তে মানুষজন চলে আসছে খাবার জন্য। তো এখানে রান্নাও প্রায় শেষে শেষ হয়ে গেছে, আর এক কড়াই দিয়েছে। আস্তে আস্তে লোকজন আসছে আর সবাইকে এখন খেতে বসিয়ে দেবে। যেহেতু অনেকটাই বেলা হয়েছে, নাহলে কি অনেক লোকজনের আয়োজন তো, নাহলে অনেক বেলা হয়ে যাবে। তো এখানে এদিকে আমি আবার ওর বাবাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, একটু খিচুড়ি নিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম যে যাও নিয়ে যাও, তো আমরা পরে যাব বলেছিলাম। তো এদিকে দেখো অনেক লোকজন খেতে চলে এসছে, সবাইকে খেতে দিচ্ছে। তারপর আমরাও সবার শেষে আমি আর বাবানকে খেতে দিয়ে দিয়েছিলাম আগে। তারপরে খেয়ে দিয়ে আমি আর বাবান টোটোতে করে বাড়ি এসেছি। যেহেতু ওর বাবা আগেই বাড়ি চলে এসেছে, তাই আমি আর বাবান টোটো করে চলে এসেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। টাটা।